আজকে চলে যাব Agartala থেকে Kolkata. তো এটি হচ্ছে Agartala র নতুন এয়ারপোর্ট। আমি আগে পুরাতন এয়ারপোর্টে এসেছিলাম, আর পুরাতন এয়ারপোর্টের অবস্থা আমাদের চট্টগ্রাম এয়ারপোর্টের মতোই ছিল, কিন্তু বর্তমানে এদের যে এয়ারপোর্টটা সেটা আসলে অনেক সুন্দর। তো এখন আমরা আমাদের ফ্লাইটে উঠে বসলাম ইন্ডিগোতে। তো এখান থেকে 1 ঘন্টার মধ্যে হয়তো আমরা Kolkata গিয়ে পৌঁছবো। আর এয়ারপোর্টটা বর্ডারের কাছাকাছি হওয়ায় হয়তো আমি উপর থেকে বাংলাদেশেরও কিছু অংশ দেখতে পাচ্ছি, হয়তো কুমিল্লা শহর দেখতে পাচ্ছি উপর থেকে।
ইন্ডিয়ান বর্ডার।
আরেকটা মজার বিষয় হচ্ছে এয়ারপোর্টে আসলে দেখবেন হঠাৎ করে আপনার বাংলাদেশের সিমটা অ্যাক্টিভ হয়ে যাবে, কারণ পাশাপাশি হওয়াতে এখানে নেটওয়ার্ক একদম খুব স্ট্রং নেটওয়ার্ক এখানে। আর এখন আমরা Kolkata শহরে চলে আসছি। উপর থেকে Kolkata শহর দেখা যাচ্ছে, রাত্রের সেই সুন্দর দৃশ্য।
ইন্ডিগো।
আর Agartala থেকে Kolkata য় আসতে আমার খরচা হয়েছে ৫,৯০০ রুপি, যেটা আগে থেকে টিকিট করে রাখলে হয়তো ৪,০০০-এর আশেপাশে, ৪,০০০-এর নিচেও হয়ে যায়। আর আমি যদি আজকে ফ্লাই না করে আগামীকাল ফ্লাই করতাম তাহলে ৪,২০০ রুপিতে টিকিট পেয়ে যেতাম।
হ্যাঁ, ল্যান্ড করে।
তো আমার ইম্পর্টেন্ট কাজ ছিল দেখে আমি ৫,৯০০তেই আমি টিকিট কনফার্ম করে ফেলি। আর এখন Kolkata এয়ারপোর্টে অলরেডি চলে আসছি।